কোন জেলার মানে বলে কয় মোগো বরিশাইল্যা গোদারে মাইয়া বিয়ে দেবে না। মোর তো মনে হয় মোগো বরিশাইল্যা গোদারে মাইয়া বিয়ে দিলে হুদা মাইয়া না, মাইয়ের মায়ও থাইকে যাইতে চাইবে বরিশাল। কন দিহি না ভাই, এ দেখলে ভালো লাগে না কেন? যে অন্ধ হেও কইবে কত সুন্দর। আর মোরা বরিশাইল্যেরা আন্ডা বাজাই দিয়া ভাত খাওয়াইলেও আপ্যায়ন বুঝি। মোগো বরিশাইল্যা গো আবার মন দিলটা একসের বড়। মোগো ঘুরতে যাওয়ার পাইনে দূরে কোনো আনে পার্কে যাওয়া লাগে না, কারণ পার্ক তো মোগো দুয়ার দ্বারে, দুই সেগা দিলেই এত সুন্দর দৃশ্য, এই থুইয়ে কেউ পার্কে যায়? পেটের মধ্যে মোগো বরিশাইল্যা গো খিদে থাকলেও এইরকম দৃশ্য দেখলে পেট এমনিই মোগো ভরিয়ে যায়। আর এইরকম নদীর পাড়ে আইয়ে নদীর পাড়ের বাতাস আর এই ঢেউ দেখিয়া মনে চায় নদীর পাড়ে এই জায়গায় পড়িয়ে কতক্ষণ ঘুমাই। মোরা বরিশালের যারা ক্ষেত খামারে কাম করি, মোগো আপনারা ছোট করিয়ে দেন, আসলে কিন্তু মোরা ছোট না, কারণ মোরা এই কৃষিকাজ করিয়া যেটা ইনকাম করি, হ্যাঁ আপনারা হারা বছরেও চোহেও দেখেন না। ধানের সিজনে মোরা এক একজনে 50-60 মন করিয়া ধান উঠাই, এক এক মন ধানের দাম হইছে 1600 টাকা। হিসাব করেন মোরা খালি এক ধানের সিজনে কয় টাকা কামাই। এরপর তো অন্য অন্য ফসলের টাকা পড়িয়েই রইছে। হিসাব করেন মোরা বরিশাইল্যেরা কত্থানি বড় লোক হইতে পারি। ঢাকা শহরের অর্ধেক বড় লোক কিন্তু মোরা বরিশাইল্যেরা, কিন্তু মোরা কি অতটা ফুডন কি করি না। আর মোগো বরিশালের বেবাক মানুষ যে বড় লোক, বিষয়টা কিন্তু এমনও না। মোগো বরিশালে গরিবও আছে, আবার বড় লোকও আছে, মিলেই জিলেই মোগো বরিশাল। কিন্তু আল্লাহ মোগো সব কিছু দিয়ে মিলেই জিলেই ভালোই রাখছে, আলহামদুলিল্লাহ। আর মোগো বরিশালে যে সব মানুষ দুধে ধোয়া তুলসী পাতা, হ্যাঁ মুই কইতেছি না, না ভাই, ভালো খারাপ মিলেই কিন্তু একখানের বেমাক মানুষজন। আপনারা করতে হইবে কি, এর মধ্যে দিয়ে ভালোটা বিছিয়ে নিতে হইবে আর খারাপটারে কি বর্জন করতে হইবে, তাইলেই দেখবেন বরিশাল কত সুন্দর। ছাগলে খায় লতা পাতা, গরুতে খায় ঘাস। আমনেগো বেবাকটিরে মোরা বরিশাইল্যেরা দিলাম প্রাণ ঢালা ভালোবাসা, আর নে ভাই, আমনেরা মোগো দিলেন এইরকম আটকিয়ালা বাস। বিষয়টা ভাবতেই কলিজাটা ফাটিয়ে যায় নে ভাই। মোরা বরিশাইল্যেরা কেউরে ছোট করিয়ে দেই না, মোরা বেবাকটিরেই ভালো পাই। কিন্তু আমনেরা বেবাকটি মোগো বরিশাইল্যেগো দেখলেই জ্বলেন, পোড়েন, মোচড়ান। সমস্যাটা যে কোন জায়গায়, সেইটাই বুঝতে পারতেছি না। মোগো বরিশাইল্যেগো আমনেগো সহ্য হয় না কিল্লিগে না ভাই? বরিশালের মানুষের মতো এত সুন্দর আর এত বিশ্বস্ত মানুষ, এত ভালো মানুষ মনে হয় না হারা বাংলাদেশে আর কোনো জেলায় আছে। এরপর একদল মানুষ আছে যারা মগো বরিশাইল্যেগো কয় খেত খাতার গাট্টি। না ভাই, আপনাকে উদ্দেশ্যে মুই কইছি, এই খেতে কোনে যত ফসল হয়, হেই এই কলম আপনারা খান। আর খেতা বর্তমানে কাপড়ের গজ 60 টাকা, আর খেতা বানাইতেও বেমালা কাপড় লাগে, আর হেইয়ের উপরে আবার ফুলের ডিজাইনও করতে হয়, এ সবাই পারে না। মগো বরিশাইল্যেগো দক্ষতা আছে দেখে মোরা খেতা বানাই, পারলে আপনারাও বানাই এলন। আপনারা বেবাকটি যারা মগো হিংসা করেন, হ্যাঁ উদ্দেশ্যে মুই কইতে চাই এক কথাই, হিংসা না করিয়া পারলে মগো চাইয়া ভালো কিছু করিয়া দেখেন, বড় হইয়া দেখেন। মগো বরিশাইল্যেগো পূর্বপুরুষও বড় লোক আনলে, মোরাও বড় লোক আছি, মগো মাইয়ে পোলাও বড় লোক থাকবে। হ্যাঁ, হোক মনের দিক দিয়া, হোক টাকা পয়সার দিক দিয়া, মোরা বরিশাইল্যের আল্লাহর রহমতে সবসময় বড় লোক থাকবো। আর মগো যারা দেখি হিংসা করে, হেরা সবসময় এরমের মগো দেখবে আর লুসিন্যান ফলবে, মগো হাতে কোনো সমস্যা নাই। মুই মগো বরিশালটারে এত সুন্দর করে উপস্থাপন করার কারণে একদল মানুষ কিন্তু কমেন্টে আইয়া মোর চৌদ্দ গোষ্ঠী লইয়া গালাগালি করছে। হের লেগে নে ভাই, আমনেগো বেবাকের দ্বারা মোর একই অনুরোধ থাকবে, আইজগোর এই ভিডিও বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করিয়া মগো বরিশাইল্যেগো যারা খেতার খাতার গাট্টি কয়, হ্যাঁ দ্বারে অবশ্যই পৌঁছেই দেবেন। কষ্ট করে পেজগেও একটা ফলো দিয়ে দিন।
ऐसे भी क्या था गिला शिकवा जो तू मुझे कभी न मिला, किस बात की थी ये सजा तू बता दे, तू बता दे। ऐसे भी क्या था गिला शिकवा जो तू मुझे कभी न मिला, किस बात की थी ये सजा तू बता दे।